সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 31 December 2024 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বছরের শেষ দিন, শেষ হাট। সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ব্যাপারী, সরষে আপনি কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কত করে আজ কিনলেন?
আজকে কিনলাম 3700, 3750।
3700, 3750। এই যে হলুদটা না? হলুদটা, এই যে এটার বাজার আছে 3700, 3750। তিল কেনেন না?
তিল কিনি।
আচ্ছা, যদি আমার কোনো দর্শক বেচতে চায় বা কিনতে চায়, কিনা বেচা তো দুটোই করে দিতে পারবেন। নাম কি আপনার?
আমার নাম তো ব্যাপারী,
তৈয়ব ব্যাপারী। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বার কয়ে দেন।
নাম্বার নাই?
হ্যাঁ, নাম্বার আছে, কয়ে দেন।
ও, নাম্বারটা মোবাইলের থেকে দেওয়া লাগবে বাই করে। আচ্ছা, একটু বাই করে দেন, মানে অনেকে কমেন্ট করে ভাই তিলের বাজার কত, তিল কিনবো বেচবো, অনেকের রাখা আছে, 2-100 মন রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01724 বলেন।
আচ্ছা বলেন, আপনার নাম্বারটা বলেন।
01724686371।
আচ্ছা, আপনার নামটা বলেন।
Mohammad Shahidul Islam.
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হবে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ওকে, হবে।
হ্যাঁ, আপনি ভাইয়ের নাম্বারটা বলেন তো ভাই।
01732
আচ্ছা
989504।
আচ্ছা, এই নাম্বারটা পাইলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা জানতে চান যে সরিষার দাম, তিলের দাম কিনতে চান বা বেচতে চান, এই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা অবশ্যই দেখে শুনে কিনে দেবে। তবে আপনারা যখন কিনতে চান অবশ্যই আপনারা হাটে আসবেন, তাই না? হাটে এসে ডাইরেক্ট যোগাযোগ করে নিলে ভালো হবে। এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনাদের সাথে যোগাযোগ করে নিলে কিনে বেচা করে দেবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এদিকে কিছু সরিষা, এই সরিষাটা কার? লোক নাই না? তিলের ব্যাপারে এনে নাই। ওই তিলের ব্যাপারে কি ডায়ন কর?
আমরাই।
তুমি কিনছো?
হ্যাঁ, 3200।
কত করে কিনলে আজ? 3200।
হ্যাঁ,
ভালোটা না? আচ্ছা, আর নিচে কত কিনছো?
3029।
3000, 2900 এই বাজার। আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলো।
হ্যাঁ, আজকের বাজার। আমার নাম ফিরোজ।
ফিরোজ। নাম্বারটা বলো।
01700628520।
আচ্ছা, নাম্বারটা নিলাম কি জন্য, অনেক দর্শক জিজ্ঞাসা করে তিল আছে কি না, তিল কোথায় পাওয়া যায়, ঠিক আছে।
ঠিক আছে, তিল যত জায়গায় তিল থাকে আমার সাথে যোগাযোগ করলে আমি নিয়ে নেবো।
আচ্ছা, তুমি যোগাযোগ করলে নিয়ে নিবা, আর দেখে শুনে নিলেই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তা যোগাযোগ করে যদি যাদের আছে, আবার যারা কিনবে, কিনা বেচা দুটোই করে দিতে পারবে।
হ্যাঁ, দুটোই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে ছোট এক ভাই ব্যবসা করে নিয়মিত, তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা দেন সর্ষে কিনলে
তো বাইকের বোধ বেটা।
এই যে মজনু, মজনু আমার ভাই, পানের ভাই। এই যে দেখছেন মজনু ভাই নিয়মিত ব্যবসায়ী।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ ভাইয়ের সাথে যারা যোগাযোগ করবেন এরা ইনি বড় ব্যবসায়ী। ভাই মজনু ভাই নাম্বারটা বলেন।
01721 66 74 36।
আচ্ছা আচ্ছা, এই মজনু ভাইয়ের সাথে যোগাযোগ বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় করে উনি। এনার সাথে যোগাযোগ করবেন, যা কিছু বেচা লাগবে কিনা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনা বেচা সবই করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করে, এই যে কমেন্ট করে ভাই তিল কোনে পাওয়া যায়, তিল কিনবো, কেউ বলে বেচবো আছে, তা যোগাযোগ আমি তো কিনেও নে বেচেও নে, তো লাগবে ব্যবসায়ী, ব্যবসায়ীর নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বেছেন, ঠিক আছে। ব্যবসায়ী।
আচ্ছা, এ সর্ষে কি বেটা কিনলে?
হ্যাঁ বেটা,
কত করে কিনলে?
3700।
3700। আচ্ছা, 3700 টাকা আজকে হলে গিয়ে।
এটা তোলেন, এটা তোলেন ভাই, এটা তোলেন।
এই যে নতুন সরিষা এখনো লাগে নাই, তাই না? পুরানটাই। এই যে হলুদ 3700, 3600, 3700 বাজার যাচ্ছে।
এই মালটা ভালো আছে।
সুপ্রিয় দর্শক মূল্যে আমরা একটু এদিকে যাব, এদিকে কালাই খেসা। এই তিলের দাম কত করছে আজ? 3200। আপনার না 3200 দাম। আচ্ছা, এই যে 3200 তিল।
3200 তিল, 3200।
কালাই দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
এই কালাই কিনতেছেন আজ?
কালা কিনতেছি আজকে ভাই, আজ দাম বেশি।
আজ কত দাম?
আজ 5000।
5000। ও 4800 টাকা ছিল, আজ 5000 পার হয়ে গেছে। আচ্ছা, তাহলে আজকে একটু টান বাজার, দেখা যাক আরো এদিকে কিছু দেখি। ভাই আজকে কত করে কিনা বেচা হচ্ছে?
আজকে 5000, 5100, 5200, 800 বাজার টান।
বাজার টান। তো সুপ্রিয় দর্শক, যাদের কালাই আছে হাটে নিয়ে আসবেন, আজকে বাজার ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর বিভিন্ন হাটের প্রতিবেদন দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, সেখান থেকে প্লে লিস্টে যাবেন, তারপরে ওখান থেকে ডাল বা সরিষার ফোল্ডার আছে, সেখানে ক্লিক করবেন, এগুলো পাওয়া যাবেন। ভাই আজ কত দাম যাচ্ছে?
4800, 5000।
4800, 5000। একটু টান বাজার বলে আজকে, কিছুটা টান। আচ্ছা দেখি এই যে কত দাম কয়, এক ব্যাপারী দাম বলতেছে। কত কইলেন?
না, আমরা কিনে বেচতেছি।
বেচতেছেন? ও দাম চাইলেন। আচ্ছা নেন, এই যে ভালো ব্যবসায়ী ভাই। আচ্ছা আমি আরো কিছু জিনিস দেখাই। এই যে পাশে আছে, ওই যে ওখানে কিনছে, তবে আমদানি একটু কমে গেছে। আসসালামু আলাইকুম ছোট ভাই, এই যে কাউন কত করে বেচতেছো?
90 টাকা কেজি। চীনা?
চীনা 160।
চীনা 160। চীনার দাম এত বেড়ে গেছে।
চীনার দাম বেড়ে গেছে, চীনা কম আমদানি হয়।
আচ্ছা, এখানে চীনা কাউন আছে, এগুলো হলো পাখির খাদ্য। যারা চীনা কাউন কিনবেন তারা হাজিরহাটে চলে আসবেন। চীনা কাউন সবই পাওয়া যায়। এই যে সরিষা, ধান সবই আছে, সব কিছু আছে, এখান থেকে কিনতে পারবেন।
আল্লাহ বাঁচালাইতে আপনার তো যাওয়া আসা আছে।
সালাম আলাইকুম, ভালোই আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
এই যে এইগুলি বিক্রি করি আমরা এখন।
আচ্ছা, এই ধুনের বাজার আজ কত তাই কন?
ধুনির বাজার 190 80 এরকম বাজার কিনা পাওয়া যাচ্ছে।
এটা কি খুচরা বাজার?
হ্যাঁ, খুচরা বাজার চলছে।
পাইকারি বাজার কেমন?
পাইকারি বাজার 5000, 5500।
5,000 ভোজনটা তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেতনটা একটু বেশি, 6000 টাকা করে চলে,
আর বেসনটা 6000, 6000 6200 এরকম চলে।
6200 এরকম চলে। গম বিক্রি করি আমরা কলই, এই যে গম খুচরা 45 টাকা কেজি, 42 টাকা কেজি, আর বেসনগুলি 50 টাকা বা 55 টাকা।
আজকে গম আজ কত? গম কত করে খুচরা? 42 থেকে 45 টাকা আছে। আচ্ছা, এইটা কি ধুমসের বেশি?
ওটাতে ধুমসির বেশি, ওটা 80 টাকা চাই, এখন কেউ যদি 5 টাকা কম দেয় 70 এরকম বেচা কিনা হয় খুচরা বাজার।
এটা কত করে বেচতেছেন? কম দেয় 75-80 টাকা বেচতেছেন। এটা হলো খুচরা বাজার, তাই না?
জি জি জি।
এটা যখন আমদানি হবে তখন পাইকারি বাজারটা দেখাবো দর্শকদের। আচ্ছা, হ্যাঁ বলেন বলেন।
মোবাইল নাম্বারটা বললাম না, 01725398414, Mohammad Abdul Alim Sheikh, Charbalaram.
আচ্ছা, নামটাও বলেন। আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যার যা লাগে কিনেও দিতে পারবে, বেচেও দিতে পারবে, তাই না?
হ্যাঁ, বেঁচে দিতে পারবো। হ্যাঁ, আর গোডাউনের মাল আছে, রেডি করা আছে, জালি বাড়ি দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। অনেকেই চায় যে ভাই ফসলের, হ্যাঁ আছে। তো এই যে আপনার ইয়ে কই, গুজি কই, গুজি বেচেন না?
বুঝি আছে, ফুরি গেছে, কালকে ফুরি গেছে।
কাল ফুরিয়ে গেছে। আচ্ছা, আমার কিছু গুজি আছে, লাগবে নাকি?
হ্যাঁ লাগবে, দেখাবেন আপনি স্যাম্পলটা নিয়ে আসবেন আমার কাছে, নিয়ে আসেন, নিয়ে আসেন।
তা আমি দেখাবো না, আমি ভিডিও শেষে স্যাম্পল আছে, আমি আনছি, ওই যে দেখাচ্ছি। এই সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন, এই যে এটা হলো কাউন।
কাউন
কাউন কত করে বেচতেছেন? কাউন
কান বাঁচবো 60 টাকা কেজি,
60 টাকা করে বেচতেছেন।
বেশি নাই, বেচবো
কাস্টমার আলি কিন্তু দেয়া লাগবে নি।
দেবো না। আপনার ওই ভাবলেওয়া চলবে না,
না না, কাস্টমার আলি দেয়া লাগবে নি এই 60 টাকা কেজি। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন, দেখলেন 60 টাকা কেজিটা আমি নিয়ে নিলাম।
নিলেন তো
ভাই এ বস্তা বাঁধেন, 60 টাকা কেজি আমি নিয়েছি, আমি 70 টাকা কেজি, 70 টাকা কেজি বস্তা বাঁধেন।
2 মণ আছে নেন। মাস
মাসকলাই আছে,
আচ্ছা, কালাই কত করে?
মাস কলে আছে নেন।
কালাই তো নেওয়ার মানুষই নাই।
কালাই কত করে? আজ নেওয়ার লোক নাই।
কালাই তো লেগছেই না।
কে আজ বলে বাজার ভালো, 5250, 5200।
দেন দাঁড় লোক কয়টা আছে দেন, দেন
কালাই কালাই নিয়ে বসে আছে, নেওয়ার লোকই নাই।
কোন নেওয়ার লোক নাই?
লোক কয়টা দেন।
কে বড়ি বানাইনি বাদ দিয়ে দিছে ভাই?
বড়ি খায় নাই মানুষ এখন।
তো 2 নাম্বার, তার কথা কবি আপনার কয় নাম্বার?
না, লোক সলিড,
মানুষের কাছে টাকা পয়সা থাকা
যে লোক
লোক ভালো আছে,
লাগে না।
চোরের লোক কি করে তাই শুনুন, চোরের লোক কি?
লোক ভালো আছে ভাই, লোক ভালো আছে। আরে একটু আনন্দ ফুর্তিতে থাকতে হবে। এই যে দেখেন, যারা এই হাটে আসতে চান, বিভিন্ন ধরনের পশু পাখির খাদ্য সহ মানুষের বড়ি যা যা কিছু লাগবে চলে আসবেন।
খালি মাল আর মাল।
এই যে প্রচুর আছে এখানে, সে ব্যবসায়ীরা সব কিছু রাখছে বেসন হাটে। যারা বেসন দরকার বিভিন্ন জিনিস বেসনের জন্য এই হাটে চলে আসবেন। এই যে তিল, কালাই, এখন একটু হলুদ দেখাবো ভাই, হলুদের আমদানি বাড়িয়ে গেছে। এই যে হলুদ, হলুদ কি আপনি কিনছেন?
হলুদ কত করে কিনছেন কোন?
কিনলাম 1300 টাকা, 1250 টাকা, 1350 টাকা। আমি হাটের সর্দার।
মানে 1250 টাকা দিয়ে 1350 এই হলো দাম। আমদানি আজ এই পরিমাণই না? আচ্ছা, ব্যাপক আমদানি এখনো হয় সারে নাই, তবে সামনে দুই এক হাটের মধ্যে ব্যাপক আমদানি হয়ে যাবে, তাই না? এটা কার আপনার? সর্দার। আচ্ছা, ব্যাপারী। আসসালামু আলাইকুম। আজ কত কিনলেন?
1300-1400।
1300-1400। গত হাটেও এইরকমই ছিল। যাই হোক, যারা এই যে হলুদের লাগাইছেন, হলুদ বিক্রি করবেন, হাজিরহাটে চলে আসবেন। প্রচুর পরিমাণে বিক্রয় হয় এই হাটে, ক্রয় বিক্রয় হয়। যারা কিনবেন তারাও আসবেন, যারা বিক্রয় করবেন তারাও আসবেন, তাই না? আর এই যে ভাই আছে যে চাটাই সব কিছু বিক্রয় করে, এ ভাই একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, এই দেখেন এই যে চাটাই, এই ভাই কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাদের যে খাটের চাটাই মাটাই লাগে বা বিভিন্ন ডোল লাগে, ধানের ডোল টোল কি কি বেচেন বলেন তো ভাই?
ডোল, চাটাই, পেঁয়াজের তা বানা, হ্যাঁ
ডোল, চাটাই, মানা টানা এইসব। তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে সবই পাওয়া যাবে। এখানে ন্যায্য মূল্য রাখে ভাই, তাই না? এগারে আহামরি কিছু বেশি যায় না, যা বিক্রি করে তাই রাখে, আর খাজনাপাতিও খুব সীমিত রাখেন, তাই না?
তাই সীমিত।
আচ্ছা, আপনার নামটা বলেন আর নাম্বারটা দেন।
Niamot Mondal, 01977,
আচ্ছা আচ্ছা
01977 91 43 80।
আচ্ছা, ধন্যবাদ ভাই। যারা এগুলো দরকার এই হাটে আসলে আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ওই পাশ দিয়ে দেখছেন কিছু রেডিমেড ফার্নিচার। যাদের ফার্নিচার লাগবে তারাও হাজির হাটে চলে আসবেন। রেডিমেড ফার্নিচার এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আপনারা কম দামে এখান থেকে রেডিমেড ফার্নিচার কিনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মূল্যে এই ছিল আজকের ভিডিও। যারা আমার বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে যাবেন, সেখান থেকে ডাল বা অন্যান্য বা সরিষার ফোল্ডার আছে, সেখানে ক্লিক করবেন, এগুলোর মধ্যে পাওয়া যাবেন। ধন্যবাদ, আপনারা অবসরে আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা প্রতিদিন কর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।